ব্যাংকে এফডিআর করার জন্য আপনার যদি দশ লক্ষ টাকা থাকে তাহলে অবশ্যই আপনি একটি ভালো রেট পাবেন যে কোনো ব্যাংকে fixed deposit করলে। তবে কিছু কিছু ব্যাংকে কিন্তু বর্তমানে রেট পরিবর্তন করা হয়নি, অর্থাৎ আগে রেটে রয়েছে সে ব্যাংকগুলোতে আপনি এফডিআর করলে কিন্তু তেমন কোনো লাভ পাবেন না। তবে দশ লক্ষ টাকা আপনি যদি, আমি বলবো যদি ব্যবসায় খাটিয়ে আপনি আরও বেশি লাভ করতে পারেন সেক্ষেত্রে দশ লক্ষ টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আর যদি দেখা যায় যে আপনি ব্যবসা করতে পারছেন না তাহলে আপনি এই ব্যাংকে fixed deposit করবেন। এই ব্যাংকে fixed deposit করলে দশ হাজার চারশো ষোলো টাকা পাবেন। কিভাবে পাবেন, কি কি করতে হবে এ টু জেড জানাবো আজকের এই ভিডিওতে। দশ লক্ষ টাকা বর্তমানে fixed deposit করতে পারবেন আপনি যেগুলো ব্যাংক রয়েছে দশ পার্সেন্টের উপরে, অর্থাৎ বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট পর্যন্ত রেট দিচ্ছে, ওই ব্যাংকগুলোতে আপনারা fixed deposit করার চেষ্টা করবেন। আপনি যদি দশ হাজার চারশো ষোলো টাকা লাভ পেতে চান তাহলে বর্তমানে এই দশ লক্ষ টাকার fixed deposit আপনি ইউনিয়ন ব্যাংকে করতে পারেন। ইউনিয়ন ব্যাংকে এফডিআর করলে বর্তমানে আপনারা বারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে লাভ পাবেন, সেটা হচ্ছে দুই বছর এবং তিন বছর মেয়াদকালের জন্য। তবে এক বছর মেয়াদি করলে আরেকটু কম লাভ পাবেন, এগারো পার্সেন্ট। তবে আপনি যদি ব্যাংকে গিয়ে স্পেশাল রেট নিতে পারেন তাহলে সেটা তেরো পার্সেন্টও পেতে পারেন। বারো দশমিক পঞ্চাশ পার্সেন্টে যদি দুই বছর মেয়াদি করেন তাহলে কত টাকা সম্পূর্ণ দুই বছর মেয়াদকাল শেষে পাচ্ছেন এবং এই দশ হাজার চারশো টাকা পেতে আপনাকে কি কি করতে হবে। প্রথমত আপনাকে শর্তগুলো দেখে নিতে হবে, ব্যাংকের কি কি শর্তাবলী রয়েছে। আমি বলে দিচ্ছি ব্যাংকের শর্তাবলীর মধ্যে রয়েছে দশ লক্ষ টাকা আপনি fixed deposit করার জন্য আপনার নিজস্ব অর্থ হতে হবে এবং আপনার আঠারো বছরের ঊর্ধ্বে বয়সী হতে হবে, এনআইডি কার্ড থাকতে হবে। তাহলে আপনি এফডিআর অ্যাকাউন্ট করে এই টাকাটা জমা রাখতে পারবেন বাংলাদেশের ইউনিয়ন ব্যাংকের যে কোনো শাখায়। এবার আসি ক্যালকুলেশনে, আসলেই দশ হাজার চারশো ষোলো টাকা আপনারা কিভাবে পাচ্ছেন সেটা আমরা একটু ক্যালকুলেশনটা দেখে নিব। আপনারা যদি দশ লক্ষ টাকা রাখতে চান সেক্ষেত্রে রাখতে পারবেন, তবে বললাম যে স্পেশাল রেট যদি নিতে পারেন তাহলে আপনারা আরেকটু বেশি লাভ পাবেন। বর্তমানে ইউনিয়ন ব্যাংক দিচ্ছে বারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে মুনাফা, অর্থাৎ আপনি যদি দশ লক্ষ টাকা রাখেন এক বছরে এক লক্ষ পঁচিশ হাজার টাকা লাভ পাবেন। যদি এটা সম্পূর্ণ দুই বছর মেয়াদি রাখেন তাহলে দেখেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি দুই বছর পরেই এই দশ লক্ষ টাকায় লাভ পাবেন। যদি আমি মাসিক হিসাব করে আপনাদেরকে দেখাই, প্রতি মাসে আপনি দশ হাজার চারশো ষোলো টাকা অর্থাৎ সতেরো টাকা মতো পড়বে আপনি যদি দশ লক্ষ টাকা ফিক্সড করে এককালীন রেখে দেন সেক্ষেত্রে, অর্থাৎ মাসিক মুনাফা হিসাব, এটা হচ্ছে মাসিক মুনাফা হিসাবেই সবচেয়ে বেশি লাভ দেওয়া হচ্ছে। দশ হাজার চারশো ষোলো টাকা দেওয়া হবে প্রতি মাসে দশ লক্ষ টাকায়। এখান থেকে ট্যাক্স কর্তন করা হবে। আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে এখান থেকে দশ পার্সেন্ট কেটে নয় হাজার তিনশো পঁচাত্তর টাকা করে আপনাদেরকে প্রফিট দেওয়া হবে। আর যদি আপনি টিন দিতে না পারেন, টিন সার্টিফিকেট দিতে না পারেন তাহলে আট হাজার আটশো চুয়ান্ন টাকা আপনাকে প্রতি মাসে প্রদান করা হবে। তবে আবারও বলে দিই, দশ লক্ষ টাকা যদি হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্পেশাল রেট পেতে পারেন। তার জন্য আপনার নিকটস্থ শাখায় গিয়ে বলবেন যে আমি দশ লক্ষ টাকা ফিক্সড করে জমা রাখবো, আমাকে স্পেশাল রেট দেওয়া যায় কিনা। তারা অবশ্যই আপনাকে স্পেশাল রেট দিবে। স্পেশাল রেট কীভাবে নেবেন, কী কী করতে হবে তার একটা ভিডিও রয়েছে, আপনারা সেটাও দেখে আসতে পারেন। তবে দশ লক্ষ টাকায় বর্তমানে ইজিলি আপনারা যদি কোনো রিকোয়েস্টও না করেন তাও কিন্তু এই দশ হাজার টাকা আপনারা কিন্তু পাচ্ছেন ইউনিয়ন ব্যাংকের পক্ষ থেকে। এফডি অ্যাকাউন্টটি করার জন্য আপনার এনআইডি কার্ডের ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন। এছাড়াও টাকাটা সঙ্গে নিয়ে যাবেন, নমিনি নিয়ে যাবেন, ছবি নিয়ে যাবেন। এই ডকুমেন্টসগুলো, ছবিগুলো নিয়ে গেলেই ইউনিয়ন ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় এফডিআর অ্যাকাউন্টটি করতে পারবেন।